হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করবে। আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো আমাকে দেখে বুঝতে পারছো মাথা টাথা আঁচড়ানো হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে, ব্রাশ করলাম, বাড়ির কাজ করেছি। এ দেখো বিছানা আরও গোছানো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কাজ হয়ে গেছে। এখন খাবো হচ্ছে একটু কেক, তারপরে ভাত বসাবো। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে। তো তোমাদেরকে দেখাই আমি কি খাবো। তো চলো টাটা। তো দেখো বন্ধুরা, এখানে চাল মাপা কমপ্লিট হয়ে গেছে। এইটা দুবেলার চাল নিয়েছি আজকে। আর এই যে কেকটা খাবো আজকে আমি, এটাই খাবার, নাস্তা কিছু করবো না। এই চাল দিয়ে ভাত বসাবো। এখানে রয়েছে জল। তো দেখো ঘরটা আজকে গুছিয়েছি, এখনও এগুলো আর গোছানো হয়নি। তো আজকে ভিডিও করব, করে তারপরে এগুলো সব গোছাবো। তো চলো দেখো বিছানা আরও সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আর তোমরা হয়তো ভাববে কালকে ভিডিওর মধ্যে দেখবে যেখানেও বালিশ ওখানেও বালিশ। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি কখনো এইখানে শুই দুপুরের দিক করে, আবার রাতে ওইদিকে শুই, মানে যখন তখন এদিকে বা ওদিকে শুয়ে পড়ি, সেই জন্যই আমার দুদিকে বালিশ রয়েছে। তো এখানে এখন ভাত বসাবো। তো চলো দেখো তোমাদেরকে বাইরের ওয়েদারটা। আমার গেটে সবসময় তালা লাগানোই থাকে। কত রোদ বেরিয়েছে আজকে বন্ধুরা, দেখো তোমরা। কালকে দেখেছিলে বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা, আজকে রোদ বেরিয়েছে। এই দেখো এখানে বিক্রি করতে এসছে ভ্যানওয়ালা। এই দেখো কত রোদ, আর মেঘটা পুরো পরিষ্কার, কত সুন্দর লাগছে তাই না? এই দেখ কেউ নেই রাস্তায়, কি রোদ। আর আমাদের ফুল গাছে দেখো বন্ধুরা আর ফুল হচ্ছে না অতটাও, ওই ওপরেই রয়েছে কত। মেঘটা যে কত পরিষ্কার, কত সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। তো কাকিমার বাড়িতে নেই, কোথায় হয়তো গেছে, তালা মারা। কি গরম। এই দেখো বন্ধুরা, সেদিন যখন কলের কাজ হচ্ছিলো তোমাদেরকে বলেছিলাম যে একটা কাঁঠাল গাছ কাটতে হবে। এই যে এই গাছটা কেটে দিয়েছে, ওখানে শুকনো হয়ে গেছে, আর একটা রয়েছে মাত্র। তো চলো টাটা, পরে কথা হবে আবার। এখন যাচ্ছি বাড়ির ভেতরের দিকে, বাড়িতে যাই। কি করব, গরম, রোদ প্রচুর।
তো চলো, রাস্তাতে লোক যাচ্ছে, তো চলো টাটা, পরে কথা হবে আবার। আমি সব রান্নার জোগাড় করি, কেকটা খাই, তারপর আবার কথা হচ্ছে। টাটা। তো বন্ধুরা, তোমাদের কার কার সাথে এরকম হয় যে বিনা কারণে বিনা কোনো কিছুতেই এরকম কান্না করতে হয়? কিছুই কিন্তু হয়নি আমার, আমি পেঁয়াজ কাটছিলাম, দেখো পুরো চোখ থেকে জল পুরো বেরিয়ে যাচ্ছিলো। তো কার কার সাথে এরকম হয় যে পেঁয়াজ কাটতে গেলে তাকেও কান্না করতে হয় বিনা কোনো কিছু ছাড়াই? তো চলো, আমার সব কিছু জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখাই এতটা পেঁয়াজ কেটেছি, অতটা কান্না করেছি। এখানে আলু কাটা হয়ে গেছে, থাক দিয়ে আলু ভাজা হবে। আর এখানে সোয়াবিন ভেজে রান্না করি আমি। আর এখানে রয়েছে শাক, আর এখানে সোয়াবিনের আলু। এই কটা হলেই আমি খেয়ে খেতে পারি না, তাও নষ্ট হয়ে যায়। আর এখানে হচ্ছে ভাত, ভাত বানা হয়ে গেছে, দেখি। দেখো তোমরাই, ভাত হয়ে গেছে। তো চলো ভাতটা লাবিয়ে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে। টাটা। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম যে সকালে কত রোদ উঠেছিল, আর এখন দেখো পুরো মেঘলা করে গেছে। এই দেখো, এই দিকটা পুরো কালো হয়ে গেছে মেঘ, হাওয়া দিচ্ছে হুড় হুড় করে। এই দেখো বন্ধুরা, পুরো মেঘ কালো হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো বন্ধুরা, পুরো কালো হয়ে গেছে মেঘ, এক্ষুনি বৃষ্টি আসবে। কি অবস্থা এখন মেঘের, কোনো এ নেই। যখন তখন রোদ উঠছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, কি বলবো। দেখতেই পাচ্ছ চারিদিকে হাওয়া দিচ্ছে। পাশ থেকে লোক যাচ্ছিল, আমাকে দেখেছে। এই দেখো কেমন হাওয়া দিচ্ছে। তো চলো টাটা। গান বাজছে, সব কালী পুজো হচ্ছে হয়তো, সেই জন্য বোম ফাটাচ্ছে। তো চলো টাটা। তো দেখো বন্ধুরা, এখানে শাক ভাজার জন্য দিয়ে দিয়েছি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা একটা। এবার দিয়ে দিচ্ছি আলু। অন্ধকার ভীষণ আমাদের এইখানটা।
তো বন্ধুরা দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, তোমরাই খালি দেখো। তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ক্লিপটাতে যে কত মেঘ করেছে, আর এখন দেখো কেমন ঝড় বৃষ্টি হচ্ছে। এই দেখো, ইস, ঝাপটা দিচ্ছে কোথা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। যদি স্নান না করতাম তাহলে অবশ্যই এই বৃষ্টিতে ভিজতাম, বাট স্নান করা হয়ে গেছে তো তাই আর ভিজবো না, এক্ষুনি পড়ে যেতাম আমি। এই দেখো কেমন জল পড়ছে। চলো টাটা। ও সরি, তোমাদেরকে দেখাই যে আমি অন্ধকার হচ্ছে, লাইট জ্বেলে রান্না করছি। আর এখানে দেখো শাক আলু ভাজা করছি, আর এই যে এখানে এখনো হলুদ দেওয়া হয়নি, শাক আলু আর হচ্ছে যে এখানে পেঁয়াজ দিয়েছি অনেক। শাক আলু আর পেঁয়াজ ভাজা করলে খুব সুন্দর লাগে খেতে। আমি হচ্ছে সেই যে সাধন সাথী যে চ্যানেল আছে না, সাথীদির ভিডিও দেখে আমি করছি। আর আগে একবার করেছিলাম, খুব সুন্দর লাগছিলো খেতে, তাই আবার একবার করলাম। সেই দিদির ভিডিও দেখি আমি, সাথীদির, সেখান থেকে দেখেছি, তো খুব সুন্দর লাগে খেতে। আর দেখো কত সুন্দর হচ্ছে, তো হয়ে যাক তারপর আবার দেখো। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো এবার হচ্ছে সোয়াবিন রান্না। আর সোয়াবিনটা আমি সবসময় ভেজে রান্না করি, তেলে পুরো ছেঁকে নিই দিয়ে এবার রান্না করি, খেতে খুব ভালো লাগে আমার এইভাবেই রান্না করলে। ঠাকুমার কাছ থেকে শিখেছি এই রান্নাটা। এই দেখো একার জন্য এই কটা সোয়াবিন। আর বন্ধুরা একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে, তো চলো আবার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এবার দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ। লাইট জ্বেলে রান্না করছি কারণ অন্ধকার তো, মেঘ হয়েছিল সেই জন্য। আর একা একা ক্যামেরা ধরে তো হচ্ছে না, অসুবিধা হচ্ছে অনেক। এই দেখো তোমরা দেখতে পাচ্ছি না ঠিক করে।
এই দেখো পেঁয়াজ হচ্ছে ভাজা। তোমাদেরকে দেখাবো কি হয়েছে আমার সাথে দুর্ঘটনা। তো চলো একেবারে তরকারি হয়ে যাক, তারপরে দেখাবো। টাটা। দেখো বন্ধুরা, তরকারিতে জল ঢেলে দিয়েছি, এখানে তরকারি ফুটছে, হালকা গ্যাসে জল দিয়ে রেখেছি। এখানে বালতিটা পেতে দিয়েছি জলটা নেওয়ার জন্য, বৃষ্টির জল। আর দেখো কি দুর্ঘটনা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি ভিজে ভিজে। এই দেখো তোমরা, এখানে আমি রোদ দিয়ে গেছিলাম পাঁপড়, আর পাঁপড় হচ্ছে কাদা হয়ে গেছে পুরো গোটা, দেখছো নষ্ট হয়ে গেছে, আর খাওয়া যাবে না। এই দেখো চারিদিকে বলতে। চলো টাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার মাথায় আবার গামছা জড়ানো, তার মানে বুঝতেই পারছো যে আমি আবার বৃষ্টিতে ভিজেছি। এরকমই হয় বাড়িতে থাকলে, হয় বৃষ্টিতে ভিজে যায়, না হলে কলে গেলে জল আনতে তখন ভিজে যায়। তো এরকমই হয় আমার সাথে সবসময়। দিনে আমি দুটো তিনটে করে নাইটি চেঞ্জ করতে হয়, কিছু করার নেই, কি আর করব। তো চলো দেখতেই পাচ্ছ চেঞ্জ হয়ে গেছি, এখন ফ্রেশ হয়ে গেছি। অন্ধকার লাগে ভীষণ, আমাদের কাঁচটা না অন্যদিকে বসানো হয়ে গেছে ওই জন্য। তো চলো তোমাদেরকে দেখাই, তরকারি হয়ে গেছে, এখন ভাত খাবো, তারপরে চুলটা আবার খুলবো। চলো দেখাই। এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে সোয়াবিনের তরকারি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা জানি না খেতে কেমন হবে। আর এখানে রয়েছে শাক ভাজা। তো তোমরা সবাই এইভাবে একবার শাক ভাজা করে খেও। এর মধ্যে রয়েছে পেঁয়াজ বেশি করে দেবে, শাক দেবে অল্প করে, আলু দেবে একটু অল্প করে, মানে যেমন পরিমাণে শাক সেরকম পরিমাণে আলু। তারপর একটু রসুন দেবে থেতো করে, জিরে দেবে, দিয়ে করে খেয়ে দেখবে, দিয়ে আমাকে কমেন্টে জানাবে। এই হচ্ছে জলের বোতল নিয়ে এসেছি, এখানে নুন, এখানে থালা, আর এখানে হচ্ছে তরকারি। এই হলেই আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো তোমরা সবাই এইভাবে শাক ভাজা করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই জানাবে, খারাপ লাগলেও বলবে, ঠিক আছে। তো চলো টাটা, ভাত খেয়ে নিই, পরে আবার কথা হবে। তো ফাইনালি বন্ধুরা আমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই মাত্র ভাত খেলাম, খেয়ে মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা বললাম। মা দিদুনের নাম্বারটা নিল, দিদুনের নাম্বারটা মাকে দিলাম। তো একটু বসেছিলাম, একটা ইনস্টাতে শর্ট রিলস করেছি, তারপরে ভাবলাম ব্লগটা একটু করি। তো হচ্ছে যে এখন একটু শুয়ে পড়ি, তারপর পরে আবার কথা হবে, যদি বিকেলে রেডি হই তাহলে হবে কথা। তো চলো পরে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা। বন্ধুরা বাইরে তো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, মেঘ চিলকাচ্ছে, এক্ষুনি কারেন্ট চলে গেছিলো ভাত খেতে খেতে, তারপরে এই সব মাত্র কারেন্ট আসলো। তারপরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে আর মেঘ ঝিলকাচ্ছে, মেঘ ডাকছে। তো যাই হোক, চুলটা শুকনো করে নিই, কারেন্ট আবার কখন চলে যাবে তার ঠিক নেই, তো চুলটা শুকনো করি।
চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, কয়েকটা রিলস করলাম ইউটিউবে ইনস্টাতে। এখন যাব বৌদিদের বাড়ি ঘুরতে যাচ্ছি। তো চলো আবার রাস্তা বেরিয়ে কথা হচ্ছে, টাটা। ফাইনালি বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখতে পাচ্ছ রাস্তায় যাচ্ছি সাইকেল চালিয়ে একা একাই। এইখানটা আমার খুব সুন্দর লাগে এই জায়গাটা। তো চলো টাটা। বন্ধুরা দেখো এখন চালাচ্ছি সাইকেল একা একা, আর দেখতে পাচ্ছ ওড়নাটা চেঞ্জ করে নিয়েছি, কারণ সেই ওড়নাটা তো সাইকেল চালালে শুধু সিল্কের তো খালি পড়ে যায়। এই দেখো জায়গাটা জাস্ট দারুণ লাগছে। তো চলো টাটা, আবার পরে কথা হবে। জানি না ভিডিওটা কতদূর কি করতে পারবো, তো চলো টাটা। এই দেখো রাস্তা বেরিয়ে পড়েছে, ওদিকে সব লোক আছে কাকা। তো ফাইনালি বন্ধুরা, তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকবে। তো এটা হচ্ছে সারাদিনের কালকে আমার ব্লগ ছিল, তো মানে তোমরা যেদিন দেখবে তার পরের দিনকের কথা বলছি। সেদিন সকালে আমি এটা ইন্ট্রোটা নিচ্ছি ভিডিওর শেষ ক্লিপটা হচ্ছে যে ওটা তোমরা আগের দিনেরটা দেখেছো, পরের দিনকে তোমাদেরকে পার্ট টুটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। Tata, love you all.